পশ্চিমবঙ্গের বুকে গত 10টা বছর ধরে এসএসসি এসএলএসটি আসবে আসবে করেও যখন আসছে না, ঠিক তখনই আমাদের পাশের রাজ্য কিন্তু দেখিয়ে দিল যে এসএসসি আসছে এবং ইতিমধ্যে তারা তাদের সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়া কিভাবে হতে চলেছে সেটা প্রকাশ করে দামামা বাজিয়ে দিল যে খুব শিগগিরই ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে। হয়তো মনে পড়বে ঠিক কিছুদিন আগে ঝাড়খণ্ডে যখন সরকার গঠন হলো তারপরেই জানানো হয়েছিল যে প্রায় 1 লক্ষ নতুন নিয়োগ আসতে চলেছে এবং ঠিক সেরকমটাই কথা রেখে ঝাড়খণ্ড সরকার কিন্তু 9 to 12 যে স্কুল শিক্ষক নিয়োগ সেখানে বেশ কিছু পরিবর্তন এনে তার যে নতুন রুলস সেটা কিন্তু আমাদের সামনে গতকালই প্রকাশ করে দিল। তো চলো এখন দেখে নেব যে এই যে Jharkhand SSC 2025 ঠিক কেমন হতে চলেছে, তার পরীক্ষা পদ্ধতি কি, সম্ভাব্য শূন্য পদ কত, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, অর্থাৎ তুমি কি আদৌ বসতে পারবে, বাংলার ছাত্রছাত্রীরা কি এই পরীক্ষায় বসতে পারবে, কোন কোন সাবজেক্ট আছে, যোগ্যতা কি, সিলেবাস কি, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। এবং কথা দিলাম, তোমরা সকাল থেকে যারা যারা হোয়াটসঅ্যাপ করেছিলে স্যার এটা নিয়ে নানান প্রশ্ন করছিলে, তাদের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে থাকবেই। পাশাপাশি আর অন্য কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না, এটুকু কথা দিতে পারি। তাহলে চলো শুরু করা যাক। তো সবার প্রথমেই জানিয়ে রাখি, ঝাড়খণ্ড jssc 2025, Jharkhand SSC 2025, সেটা এই ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশন তারা কিন্তু পরীক্ষাটা নেয় এবং জেএসএসসির অধীনে ঝাড়খণ্ড রাজ্যে একাধিক সরকারি পরীক্ষা পরিচালিত হয়। যেমন আমরা যদি দেখি আমাদের যে school service commission, West Bengal school service commission, তার আন্ডারে শুধু যে এসএলএসটি হয় তা কিন্তু নয়, গ্রুপ সি গ্রুপ ডি এর মতো নিয়োগগুলোও কিন্তু তারাই করে থাকে। ঠিক সেরকমভাবেই ঝাড়খণ্ড এসএসসির অধীনেও একাধিক সরকারি পরীক্ষা পরিচালিত হয়। তেমনি ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষক নিয়োগ যে নিয়োগ সেটা হতে চলেছে। ঠিক আছে, এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত নিয়মাবলী গত 20/5/2025 অর্থাৎ গতকাল প্রকাশিত হয়েছে। এই নিয়োগে ঝাড়খণ্ড ব্যতীত অন্য রাজ্যের পরীক্ষার্থীরাও অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট বিষয়, যারা বারবার জিজ্ঞাসা করছিলে স্যার আমরা বসতে পারবো কিনা, অবশ্যই বসতে পারবে। এবং খুব উল্লেখযোগ্যভাবে যে প্রশ্নটা সব থেকে বেশি পেয়েছি, স্যার আমার সাবজেক্ট সংস্কৃত আছে কি, স্যার আমার সাবজেক্ট বাংলা আছে কি? হ্যাঁ, বাংলাও আছে, সংস্কৃতও আছে, টোটাল 34টা বিষয়, 34 সাবজেক্টসের ওপরে পরীক্ষা আসতে চলেছে ঝাড়খণ্ডে এবং একটা বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে। এখানে যারা যারা এই ভিডিওটা দেখছো, তোমার কি সাবজেক্ট লিখে জানাও আমাদেরকে কমেন্টে। বারবার বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, তোমার সাবজেক্ট ঠিক কি লিখে জানাও এবং তুমি এই পরীক্ষার সম্পর্কে কি কি ডিটেলস জানতে চাইছো ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সাথে ভিডিওটা দেখতে থাকো। তো চলো নেক্সট আরো একটু দেখে নিই। এই যে এটা তার প্রাক রূপ, যে জিনিসটা আমরা গতকাল যে পিডিএফটা পেয়েছি, ঠিক আছে, প্রায় 15 পাতার একটা পিডিএফ, সেটা খুব ভালো করে পড়েছি এবং সেখান থেকে পুরো ইনফরমেশন তোমাদের জন্য এনেছি এই একটা ভিডিওর মধ্যে। তো চলো একটা ছোট্ট পরিবর্তনের বিষয় আগে দেখে নিই। যে প্রথমেই বলেছিলাম যে রুলসে বেশ কিছু পরিবর্তন এসছে, সেটা কি? আগে মাধ্যমিক অর্থাৎ 9-10, উচ্চ মাধ্যমিক অর্থাৎ 11-12, এই দুটো স্তরে পৃথকভাবে শিক্ষক নিয়োগ করা হতো, বাট এখন থেকে এ জিনিস আর হবে না। এবছর থেকে একটি পরীক্ষার মাধ্যমেই নিয়োগ হবে। যেমন দেখবে আমাদের পশ্চিমবঙ্গেও SLST 9, 10, 11, 12 আলাদা আলাদা পরীক্ষা হয়, বাট এবার থেকে কিন্তু একটাই পরীক্ষা হবে ঝাড়খণ্ডে, অর্থাৎ 9 to 12 এর নিয়োগ হবে। এবং এই যে পদ, তার নাম দেওয়া হয়েছে মাধ্যমিক আচার্য, এই পদ, ঠিক আছে? এই পদের জন্যে অন্য রাজ্যের যারা পরীক্ষার্থী তারা অবশ্যই বসতে পারবে, কিন্তু তারা কোনো রকম সংরক্ষণের সুবিধা পাবে না। অর্থাৎ আমরা বিহারের ক্ষেত্রে ঠিক যেমনটা দেখেছিলাম, জেনারেল ক্যান্ডিডেট হিসাবে ট্রিট করা হবে আদার স্টেটের স্টুডেন্টদের, এখানেও সেই একই জিনিস। তুমি যদি বাংলার ওবিসি হও, এসসি হও, এসটি হও, সেক্ষেত্রেও ঝাড়খণ্ডে যখন তুমি অ্যাপ্লাই করবে শুধুমাত্র জেনারেল পদ হিসাবেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? আশা করি এত দূর পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। এবার শূন্য পদ কত? দেখো, আমরা এবছরের প্রথম দিকেই জেনেছিলাম তাদের ভোটের রেজাল্ট বেরোনোর পর যে 1 লক্ষ শূন্য পদে নিয়োগ হবে। তো বারবার বলি, এই 1 লক্ষ নিয়োগ শূন্য পদ যদি মনে করে থাকো শুধুমাত্র শিক্ষক বা শুধুমাত্র 9 to 12-এ, তা কিন্তু নয়, ঠিক আছে? তবে যতটুকু শোনা যাচ্ছে বিপুল পরিমাণ শূন্য পদ আসতে চলেছে। এখনো পর্যন্ত এক্স্যাক্ট সংখ্যাটা বলা হয়নি, তবে এই সংখ্যা অনেক হবে এটা নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে? এবং এখানে একটা ছোট্ট জিনিস আগে থেকেই তারা ডিক্লেয়ার করে দিয়েছে, যেটা হচ্ছে মোট শূন্য পদের 20% আসন থাকবে সহায়ক আচার্যদের জন্য।
অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে, মানে এক্সপিরিয়েন্স। বাকি 80% কাদের জন্যে? একেবারে ফ্রেশার্স যারা তাদের জন্যে। বোঝাতে পারলাম? মানে টোটাল যদি 1000 সিট বেরোয়, 200 জন ওই পুরনো টিচার্সরাই পুনরায় সেখানে বহাল হবে, তারা মানে তাদের আপগ্রেডেশন হবে, ঠিক আছে? আর বাকি যে 80% বা 800টা সিট, সেখানে নতুনরা সুযোগ পাবে, অর্থাৎ তুমি বা তোমার মতো যারা পরীক্ষার্থী তারা সকলে সুযোগ পাবে। এতদূর বিষয়টা ক্লিয়ার হয়েছে? যদি ক্লিয়ার না হয় অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? নেক্সট দেখে নেব, নেক্সট কি? বয়স সীমা, ঠিক আছে? যেহেতু ঝাড়খণ্ড ছাড়া অন্য রাজ্যের সবাইকে সাধারণ মানে জেনারেল হিসাবে ট্রিট করা হবে, তাই সেই অনুযায়ী ন্যূনতম বয়স সীমা 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। অর্থাৎ তোমার বয়স যারা দেখছো আশা করি প্রত্যেকে 40-এর মধ্যে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তাই তোমরা সকলে এই পরীক্ষাটাই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। স্যার আমার তো 40 ছুঁই ছুঁই, বয়সটা ঠিক কবে গণনা হবে? তাদের জন্য বলে রাখি, এই বয়স সীমা হিসাব করা হবে 1 আগস্ট অনুযায়ী, 1 আগস্ট অনুযায়ী। এবার জাস্ট নিজের ফোনে ক্যালকুলেটর খোলো, এজ ক্যালকুলেটর অন করো, করে দেখে নাও তোমার বয়স ঠিক কত আসছে, ঠিক আছে? আর যদি তোমার বয়স 40-এর মধ্যে হয়ে থাকে, এর পরের পুরোটা তোমাকে শুনতে হবে। বেতন কাঠামো, মাধ্যমিক সহায়ক আচার্য অর্থাৎ 9 to 12-দের বেতন প্রতি মাসে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো একটা বেতন। শিক্ষকতার চাকরি, শিক্ষকতার স্বপ্ন যারা দিনের পর দিন দেখছো, একটা সুযোগ পাওনি নিজেকে প্রমাণ করার জন্যে, কি লড়াইটা করতে হবে তো? হ্যাঁ, আমি তোমাকেই বলছি, আর কোনো ছুতমার্গ রাখলে চলবে না। বাংলার ছেলে বাংলার বুকে কেন চাকরি পাবো না, দেখছো তো এই অবস্থা। তাই যেখানে শিক্ষকতা করবার সুযোগ আসে সেখানে ছুটতে হবে। আমার পরিচিত বহু ছাত্রছাত্রী লাস্টবার ঝাড়খণ্ডে খুব ভালো রেজাল্ট করেছে, চাকরি করছে বর্তমানে, ঠিক আছে? এবং আমাদের পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ড কিন্তু একেবারে পাশাপাশি প্রতিবেশী রাজ্য। তাই তুমি ঝাড়খণ্ডে পড়িয়ে তুমি চাইলে 20 মাইল বা 20 কিলোমিটার এদিকে এসে তুমি কিন্তু পশ্চিমবঙ্গেও থাকতে পারো, এরকমও সুযোগ আছে। শুধু তার জন্য র্যাঙ্কটা সামনের দিকে থাকতে হবে। বোঝাতে পারলাম? তাই এখন থেকে তুমি যদি ঠিক করে লড়াইটা লড়তে পারো তাহলে কিন্তু অবশ্যই তুমি জিতবে। তবে সেই লড়াই লড়ার জন্যে পরীক্ষা পদ্ধতি কি, কিভাবে হবে, সিলেবাস কি, এগুলো জানা খুব জরুরি।
তো তোমার কোন সাবজেক্ট, তুমি কোন সাবজেক্টের সিলেবাসের ইনডেপথ আলোচনা চাইছো একটু কমেন্টে জানাও তো। হ্যাঁ, আমি তোমার জন্যে সিলেবাসের পিডিএফ আমি শেয়ার করব কমেন্টে, তার লিঙ্ক আমি দিয়ে দেবো। কারা কারা চাইছো ঝটপট কমেন্ট করো। অবশ্যই নিজের সাবজেক্টটা জানাতে ভুলো না কিন্তু, কারণ সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমি তোমাদের প্রত্যেককে পিডিএফ এর লিঙ্কটা দেবো, ঠিক আছে? তো চলো নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সট কি, কোন কোন বিষয়ে নিয়োগ করা হবে? হিন্দি, ইংরেজি, সংস্কৃত, উর্দু, সাঁওতালি, বাংলা মোস্ট ইম্পর্টেন্ট, যারা বারবার প্রশ্ন করছিলে, Bangla, geography, history, pol science, philosophy, অর্থশাস্ত্র, পদার্থবিদ্যা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই সব মিলিয়ে মোট 34টি বিষয়ে নিয়োগ করা হবে। এছাড়াও স্পেশাল এডুকেটর, যাদেরকে বলা হচ্ছে বিশেষ সহায়ক আচার্য, মূলত যারা স্পেশাল বিএড করে আছো তাদের জন্য কিন্তু আলাদা করে পদ আসছে বিশেষ সহায়ক আচার্য নামে। স্পেশাল এডুকেটরের নিয়োগও কিন্তু হতে চলেছে ঝাড়খণ্ডে, এবং সেটা খুব শিগগিরই। দেখো, সাফল্যের প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে, ঠিক আছে? এরপর শিক্ষাগত যোগ্যতা, স্যার কি লাগবে? সবার প্রথমেই বলি, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। স্যার বিএড পার্সিউং তারা কি পারবে? সম্ভবত না, যাদের বিএড কমপ্লিট আছে তারাই বুঝতে পারবে। প্রার্থী যে বিষয়ে আবেদন করবে সেই বিষয়টি স্নাতক স্তরে তাকে পড়ে থাকতে হবে। অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট লাগছে ঠিক কথা, কিন্তু তার পাশাপাশি এটাও শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে যে অবশ্যই সেই সাবজেক্টটা যেন তার স্নাতক স্তরে, অর্থাৎ বিএ বা বিএসসি পড়ার সময় যেন সেই সাবজেক্টটা তার থাকে। তাতে অনার্স থাকতে হবে, পাস থাকতে হবে, এরকম কোনো গল্প নেই, সাবজেক্টটা থাকলেই হবে। ক্লিয়ার? এরপর বিশেষ শিক্ষা আচার্যদের ক্ষেত্রে, অর্থাৎ স্পেশাল এডুকেটর হিসাবে যে নিয়োগটা হবে সেখানে কিন্তু স্পেশাল বিএড ডিগ্রি থাকতে হবে। ক্লিয়ার? পশ্চিমবঙ্গে তো স্পেশাল এডুকেটর আসলোই না, মানে আমাদের মাননীয়া সবকিছুর ঊর্ধ্বে, কমিশন সবকিছুর ঊর্ধ্বে, কি বলবো, সত্যিই এগিয়ে বাংলা, আর ঠেলা সামলাচ্ছি আমরাই, ঠিক আছে, কিছু বলার নেই। কোর্ট যেখানে নির্দেশ দিল যে স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে এই একটা নির্দিষ্ট দিনের মধ্যে, তারপরেও নোটিফিকেশন আসলো না। এখন আগামী এসএসসিটা কি হবে সেটা নিয়ে কিন্তু সত্যিই ভাবতে হবে। আদৌ কি হাতে ললিপপ ধরিয়ে দেবে নাকি সত্যিই নোটিফিকেশন আসবে? তোমার কি মনে হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে কি হতে চলেছে? ঝটপট কমেন্ট করে তুমি তোমার মতামতটা জানাও তো। হ্যাঁ, তোমাকেই বলছি যে আজকে দেখছো, এতক্ষণ ধরে ভিডিওটা শুনেছো, আমি জানি তুমি শিক্ষক হতে চাইছো, তোমার প্যাশন টিচিং, সেটাকেই তুমি তোমার প্রফেশন বানাতে চাইছো, কিন্তু বারবার দুঃখ হয়, কষ্ট হয়, কেন বাংলায় জন্মগ্রহণ করলাম আর বাংলায় জন্মগ্রহণ করে কেন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখলাম। 10টা বছর জীবন থেকে যেন আর ভালো লাগছে না স্যার।
তোমার কি মনে হচ্ছে এই 31 তারিখের মধ্যে সরকার কি সত্যিই SLST জোড়া নোটিফিকেশন দেবে নাকি অন্য কিছু হতে চলেছে? একটু কমেন্টে জানাও তো, তোমার মতামতের অপেক্ষায় আমি আছি, ঠিক আছে? তুমি ঠিক কি ভাবছো সেটা জানার জন্য। তো চলো এবার দেখে নিই নির্বাচন পদ্ধতি, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি। দেখো এই পরীক্ষাটা মূলত দুটো ধাপে হবে এবং দুটো পেপার হবে, একটা পেপার 1, একটা পেপার 2। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় জানিয়ে রাখি, কোনো রকম কোনো ইন্টারভিউ নেই। তুমি যদি লেখা পরীক্ষায় নিজেকে প্রুফ করে আসতে পারো, কি বললাম, মাইন্ড it, তুমি যদি লেখা পরীক্ষায় নিজেকে প্রুফ করে আসতে পারো তাহলে মুখ দেখে নাম্বার দেওয়া, পেন্সিলে নাম্বার দিয়ে ঘষে দেওয়া, ইন্টারভিউয়ের জালিয়াতি এখানে নেই, তোমার চাকরিটা নিশ্চিত। কারণ তোমার খাতায় তোমার কথা বলবে তোমার রিপ্রেজেন্টেটর, তোমাকে রিপ্রেজেন্ট করবে। এখানে ওই ইন্টারভিউয়ের নামে দর কষাকষি চলে না, ঠিক কিনা? সো ভালো করে লড়াইটা লড়তে হবে। প্রশ্নের ভাষা হিন্দি এবং ইংরেজিতে হবে। যারা বাংলা সাবজেক্টে তাদের প্রশ্ন বাংলাতে হবে, যারা সংস্কৃত স্টুডেন্ট তাদের প্রশ্ন সংস্কৃতে হবে। কিন্তু পেপার 1 সেটা জেনারেল পেপার, সেখানে কোনো সাবজেক্টের গল্প নেই, সেখানে কিন্তু তোমাকে ইংরেজি আর হিন্দি ভাষাতেই প্রশ্ন পেতে হবে। বোঝাতে পারছি? নেক্সট, এমসিকিউ টাইপের প্রশ্ন এবং নো নেগেটিভ মার্কিং, খুব ইম্পর্টেন্ট জায়গা। এমসিকিউ টাইপ কিন্তু নেগেটিভ মার্কিং নেই। আমার তো মনে হয় চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ। এবং যারা দীর্ঘদিন ধরে এসএসসি এসএলএসটির জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা যদি একটু এই সিলেবাসটাকে ঘষা মাজা করতে পারো, চাকরি নিশ্চিত, আমি এখনই বলছি, ঠিক আছে? প্রথম পত্রে ন্যূনতম 33% মার্কস। যারা খুব চিন্তা করছিলে স্যার পেপার 1 জেনারেল পেপার কি না কি দিয়ে দেবে, নেটের মতো খুব চাপ হয়ে যাবে, বারবার বলি পেপার 1টা শুধুমাত্র কোয়ালিফাইড মানে ম্যাটার, শুধু কোয়ালিফাই করলেই হবে। এটার নাম্বার কোনোভাবেই দ্বিতীয় পত্রে যোগ হবে না, বা এই নাম্বারের ওয়েটেজ নিয়ে তোমার চাকরিতে কোনো রকম সমস্যা হবে না। প্রথম পত্রে যে 33% পেয়েছে সেও পাস, যে 73% পেয়েছে সেও পাস। তাই এখানে শুধু যেভাবে হোক পাস নাম্বারটা তুলে ফেলো, যাতে দ্বিতীয় পত্রের খাতাটা দেখা যায়। দ্বিতীয় পত্রের নাম্বারটাকে বেশি চাপ দাও, বেশি করে পড়াশোনা করো, যাতে সেকেন্ড পেপারের নাম্বার তোমাকে জিতিয়ে দেয়, চাকরিটা পেতে সাহায্য করে। বোঝাতে পারছি? প্রথম পত্রের ন্যূনতম 33% পেলে তবেই দ্বিতীয় পত্রের উত্তরপত্র মূল্যায়ন করা হবে। প্রথম পত্রের নম্বর যোগ হবে না, স্পষ্ট করে লিখে দিয়েছি। শুধুমাত্র দ্বিতীয় পত্রের নম্বরের ভিত্তিতে নিয়োগ হবে, এটা মাথায় রেখো। কেবলমাত্র সাবজেক্ট পেপার, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। স্যার পেপার ওয়ানের কি একটুও গুরুত্ব নেই? 33% নাম্বার পেলেই গল্প শেষ, আর কিছু করতে হবে না। ক্লিয়ার? তার জন্য সামান্য একটু পড়াশোনা করলে এনাফ।
স্নাতক স্তরের প্রশ্ন হবে। কোশ্চেন কোন লেভেলে হবে? স্নাতক স্তরে, স্নাতকোত্তর নয়, স্নাতক স্তরে প্রশ্ন হবে। প্রশ্ন এমসিকিউ টাইপ, কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে? প্রথম পত্র দ্বিতীয় পত্রের মধ্যে দ্বিতীয় পত্রের মার্কস অনুযায়ী তোমার চাকরি হবে। প্রথম পত্রের মার্কসে শুধু পাশ করতে হবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? নেক্সট দেখে নেওয়া যাক কি কি আছে, পরীক্ষার বিষয় কি। সিলেবাস বলেছিলাম তো, প্রথম আছে প্রথম পত্র 200 নম্বরের, ঠিক আছে? এই 200-র মধ্যে 100 নম্বর থাকবে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, ঠিক আছে? এবং বাকি 100 নম্বর থাকবে বাংলা ও ইংরেজি। যারা সরি এটা হবে হিন্দি এবং ইংরেজি, একটু ভুল বললাম, হিন্দি এবং ইংলিশ। অর্থাৎ তুমি বাংলার টিচার হতে যাচ্ছ, কিন্তু তোমাকে কম্পালসারি হিন্দি পরীক্ষাটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো হিন্দি এবং ইংলিশ থাকবে 100 নাম্বার, আর জেনারেল নলেজ থাকবে 100 নাম্বার। টোটাল 200 নাম্বারের পরীক্ষা হবে প্রথম পত্রে। এটার মধ্যে 33%, মানে তুমি যদি 66 নাম্বার পেয়ে যাও গল্প শেষ, আর কিছু লাগবে না। সেকেন্ড পেপার, আসল জায়গা যেটা তোমার চাকরি নির্ধারণ করবে, সেটা কি? বিষয়ভিত্তিক প্রশ্ন। তোমার সাবজেক্ট সংস্কৃত হলে সংস্কৃতে প্রশ্ন আসবে, তোমার সাবজেক্ট বাংলা হলে বাংলায় প্রশ্ন আসবে, তোমার সাবজেক্ট ফিজিক্স হলে ইংলিশ আর হিন্দি দুটো ভাষায় প্রশ্ন থাকবে, তোমার সাবজেক্ট হিস্ট্রি হলে হিন্দি আর ইংলিশ দুটো ভাষায় প্রশ্ন থাকবে, তোমার সাবজেক্ট জিওগ্রাফি হলে হিন্দি আর ইংলিশ দুটো ভাষায় প্রশ্ন থাকবে। টোটাল নাম্বার 300, সময় কতক্ষণ? 3 ঘন্টা, ঠিক আছে? এই পরীক্ষাটা যার যত ভালো হবে সে চাকরির তত কাছাকাছি থাকবে। বোঝাতে পারলাম? আমি জানি এবার তোমাদের একটাই প্রশ্ন, স্যার সবই তো বুঝলাম, ফর্ম ফিল আপ কি শুরু হয়ে গেছে? না, জানিয়ে রাখি এখনো পর্যন্ত এটার ফর্ম ফিল আপ শুরু হয়নি। আমাদের যেমন গেজেট আসে তার নতুন রুলস নিয়ে, এখানে ঝাড়খণ্ড সরকারও সেরকমই রুলস কেবলমাত্র প্রকাশিত করেছে। এবং একটা জিনিস দেখো, সরকার আসলো সম্ভবত মার্চে, ঠিক আছে, মার্চ এপ্রিল, তার 2 মাসের মধ্যেই তাদের কাছে রুলস প্রস্তুত। তো এই যে স্পিড, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হয়তো আগামী 1 মাসের মধ্যেই ফর্ম ফিল আপটাও শুরু হবে। তো যারা যারা আমাকে বারবার জিজ্ঞাসা করেছো স্যার বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, আমি তাদের জন্য বলছি এই মুহূর্তে তুমি কমেন্ট করো যে স্যার আমি যে এসএসসিটা দিতে চাই উইথ সাবজেক্ট, আমি প্রত্যেককে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেব।
সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি Jharkhand SSC র সমস্ত আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে দেব। সমস্ত পিডিএফ, পিওয়াইকিউ, সিলেবাস থেকে শুরু করে যতটুকু জিনিস আমার পক্ষে সংগ্রহ করা সম্ভব হচ্ছে তার ইচ অ্যান্ড এভরিথিং তোমরা সবাই ওই গ্রুপে পেয়ে যাবে। তাই ঝটপট ওই গ্রুপটা পাওয়ার জন্য তোমরা কমেন্ট করো। আর কারা কারা ঝাড়খণ্ডের এই জিনিসটার উপরে আরো ক্লাস চাইছো, পেপার ওয়ানের ক্লাস নাকি পেপার টু এর ক্লাস, সাবজেক্টের নাকি জেনারেল পেপারের, কারা কারা ফ্রি ক্লাস চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তাদের প্রত্যেকের জন্যে তোমাদের কমেন্ট যদি বেশি থাকে, ডিম্যান্ড যদি বেশি থাকে, তাহলে অবশ্যই আমরা তোমাদের জন্য কিছু করব। শুধু একটাই কথা, বিজ্ঞপ্তি কিন্তু খুব ডিলে হবে না, খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? কারণ ঝাড়খণ্ড টেটটা ডিলে হওয়ার একটাই কারণ, সেই সময় ভোট ছিল, ভোট মিটেছে, সরকার জানিয়েছে 1 লক্ষ ভ্যাকেন্সিতে নিয়োগ করবে, তার প্রক্রিয়াও 2 মাসের মধ্যে শুরু করেছে। সো রুলস যখন রেডি হয়ে গেছে, বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসছে। আর সমস্ত কিছু সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।